আচ্ছা, প্যানের ম্যাক্সিমাম গতি হবে ভাই এইটা। কখনোই প্যান ফাস্ট নেওয়া যাবে না, একদম অখাদ্য লাগবে, ঠিক আছে? এটা আসলে ব্যবহার করা যায় না ভাই, এটা খুব না, এখন অনেক জায়গায় এটা ব্যবহার হয়, হ্যাঁ, একটু ফাস্ট অনেক জায়গায় ব্যবহার হয়, কিন্তু আপনার টেস্ট কোনটা এটা বুঝতে হবে, আপনি আসলে নিজেকে কোন জায়গাটাতে নিতে চান। আমরা টেলিভিশন তো অনেক টেলিভিশনই আছে, এবং উইথ ডিউ রেসপেক্ট এখানে কাউকে ছোট করার বিষয় না, অনেক টেলিভিশনই আছে, যমুনা টেলিভিশন, চ্যানেল 24 টেলিভিশন, এগুলো টেলিভিশন, অথবা XYZ আছে, অনেক এই ধরনের টেলিভিশন অনেক আছে, ঠিক আছে? কোয়ালিটি স্ক্রিপ্ট আপনার, আমি যদি এটা বলি, মহসিনুল হাকিমের ভয়েস অথবা আহমেদ রেজার ভয়েস একরকম, XYZ এরটা আরেক রকম, এক একজনের উচ্চারণ এক এক রকম, এক একজনের বাচনভঙ্গি এক এক রকম। এই যে টেস্টের যে বিষয়টা, এটা তো একদিনে হয়নি। হ্যাঁ, এখন আপনার টেস্টটা তৈরি করতে হবে। হ্যাঁ, বিরিয়ানি ভাই, আপনি যখন নানান ক্যাটাগরি, আপনি সুলতান ডাইনে যাবেন, আপনি কাচ্চি ভাইতে যাবেন, আপনি কাচ্চিওয়ালাতে যাবেন, আপনি রাজ্জাকের বিরিয়ানি খাবেন, আপনার নানান জায়গার বিরিয়ানি যখন চাখবেন, তখন আপনি ওই বিসমিল্লার বিরিয়ানিতে যখন যাবেন, তখন আপনি পার্থক্যটা বুঝতে পারবেন যে আসলে আমি কোথায় কি খেলাম।